আজকে আমি রান্না করব Maggie. ম্যাগির রেসিপির তো অভাব নেই ইন্টারনেটে। তো এটা হচ্ছে যে চাউমিন স্টাইলের Maggie, কিছু সবজি দিয়ে রান্না করব। তো এখানে নিয়ে নিয়েছি আমি তিন চারটার মতো বরবটি, এগুলোকে আমি ছোট ছোট কুচি কুচি করে এভাবে কেটে নিচ্ছি। আর নিয়ে নিচ্ছি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, ওগুলোকেও আমি কুচি কুচি করে কেটে নেব। আমি এই প্রথমবার রান্না করছি এভাবে শুকনো টাইপের Maggie, মানে চাউমিন স্টাইলের। এর আগে আমি অনেক Maggie রান্না করেছি, কিন্তু হচ্ছে ঝোল ঝোল স্যুপ টাইপের। দুই মিনিটের Maggie রান্নাটাকে আমরা কত কমপ্লিকেটেডভাবে রান্না করে খাচ্ছি। আসলে ম্যাগিটাকে যেভাবে রান্না করো না কেন খেতে ভালোই লাগে। আর যাদের Maggie খেতে ভালো লাগে তাদেরকে শুধুমাত্র জলে সিদ্ধ করে লবণ দিয়ে রান্না করে দিলেও ভালো লাগবে খেতে। সব কিছু কাটাকাটি হয়ে যাওয়ার পরে আমি একটা পটে গরম জল করে নিয়েছি, তারপরে আমি ম্যাগিগুলো দিয়ে দিয়েছি। তারপরে আমি গ্যাসের ফ্লেমটা হাই রেখে তিরিশ সেকেন্ডের মতো ম্যাগিটাকে রান্না করে নেবো। বেশি রান্না করবো না, সিদ্ধ হয়ে গেলে কিন্তু চাউমিন স্টাইলের Maggie আর হবে না। তারপরে ম্যাগিগুলোকে আমি এভাবে ছেঁকে উঠিয়ে নেবো। উঠানোর সঙ্গে সঙ্গে আমি ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেবো। তারপরে একটা থালায় বিছিয়ে রেখে দেবো যাতে ঝরঝর হয়ে থাকে। তারপরে এদিকে আমি একটা কড়াইয়ে তেল দিয়ে নিয়েছি, তারপরে দিয়ে দিয়েছি দুটো ডিম। দুটো ডিমকে আমি এখন এভাবে ভেজে নেব। ডিমটা ভাজার সময় উপরে একটু লবণ ছিটিয়ে দিবে, আমিও দিয়েছিলাম। এডিট করার সময় হয়তো ভিডিওটা স্কিপ হয়ে গেছে। তোমরা চাইলে লবণের সাথে একটু শুকনো লঙ্কার গুঁড়োও ছিটিয়ে দিতে পারো, তাহলে ডিমটাতে লবণ লবণ আর ঝাল ঝাল স্বাদটা থাকবে। এই যে দেখো আমার ডিমটা ভাজা হয়ে গেলো, আমি এখন একটা প্লেটে তুলে রেখে দেবো ডিমটাকে। তারপরে ওই কড়াইটাতে দিয়ে দেবো আমি পরিমাণ মতো তেল। তেলটা একটু গরম হওয়ার পরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচিগুলা, আর সাথে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। এখন আমি মিডিয়াম ফ্লেমে পেঁয়াজটাকে এক মিনিট রান্না করার পরে দিয়ে দিব ওই যে সবজি, সবজি বলতে টমেটো আর হচ্ছে বরবটি। তারপরে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, হলুদ, একটু শুকনো লঙ্কার গুঁড়ো আর একটু গরম মশলা। তারপরে মিডিয়াম ফ্লেমে আমি কিছুক্ষণ এই সবজিগুলোকে বেশ ভালোভাবে কষে নেবো যাতে সবজির কাঁচা কাঁচা গন্ধটা চলে যায় আর ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। টমেটো আর বরবটি সিদ্ধ হতে যদিও বেশি সময় লাগে না। তারপরে আমি দিয়ে দিব ম্যাগিটা, তারপরে দিয়ে দিব ভেজে রাখা ডিম, আর তারপরে দিয়ে দিলাম Maggie মশলা আর এক চামচ পরিমাণ টমেটো সস। তোমরা চাইলে একটু টমেটো সসের পরিমাণটা বেশি করে দিতে পারো। তারপরে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে আমি এটাকে রান্না করে নেব এভাবে নাড়াচাড়া করে। আরও ঝরঝরে ভালোভাবে রান্না করার জন্য আমি দুটো ছোট চামচ নিয়ে নেবো আর এইভাবে আমি রান্না করে নেব চাউমিনের মতো। লক্ষ্য রাখতে হবে গ্যাসের ফ্লেমটা যেন মিডিয়ামই থাকে, হাই থাকলে কিন্তু লেগে যাবে। যেহেতু বেশি সিদ্ধ হয়নি ম্যাগিটা, ওই জন্য আলাদা আলাদা আর ঝরঝরে হয়ে আছে, আর কড়াইটাতেও লাগছে না, খুব সুন্দরভাবে রান্না করা যাচ্ছে। এরকমভাবে তিন মিনিটের মতো আমি রান্না করে নিয়েছি ম্যাগিটাকে। তোমরা চাইলে একটু ব্ল্যাক সয়া সস দিয়ে দিতে পারো, এটা দিলে আরও টেস্টটা দ্বিগুণ হয়ে যাবে। আমার কাছে ছিল না তাই আমি দিই নাই। দ্বিগুণ হয়ে যাবে এই কারণে বলছি, কারণ এরকমভাবে Maggie রান্না করা আমি এর আগে খেয়েছি, মানে নিজে রান্না করিনি, অন্য কেউ রান্না করেছিল আর আমাকে খেতে দিয়েছিল, তো দারুণ টেস্টি লেগেছিলো। তারপরে এই যে দেখো আমার Maggie রান্না করা একদম কমপ্লিট। আমি একটা প্লেটে সার্ভ করে নিয়েছি। যে দেখো কি সুন্দর লাগছে দেখতে, দেখতে যেমন সুন্দর লাগছে খেতেও দারুণ লাগছে। যাদের চাউমিন খেতে ভালো লাগে তাদেরকে এই ম্যাগিটা খেতে তো দারুণ লাগবে। আর হয়তো অনেকে বানিয়েও খেয়েছে এভাবে। তো আমি ভাবলাম যেহেতু আমি রান্না করছি তো একটু রেসিপি বানিয়ে নিই আর ভিডিওটাও দিয়ে দিই ইউটিউবে। তো তোমাদেরকে ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই বলবে, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক অবশ্যই করে দেবে, আর চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নেবে।